আজকের ঘটনাটি হচ্ছে এক কালো জাদু নিয়ে। পাহাড়ের ঘেরা একটি ছোট্ট গ্রামে ১৯৫৭ সালে সম্প্রদায় জর্জরিত করে এমন একটি ভয়ঙ্কর কালো জাদু ঘটনা শোনা গিয়েছিল। এটি এমন একটি সময় ছিল যখন ভয় এবং অনিশ্চয়তা ও গ্রামবাসীদের হৃদয়কে গ্রাস করেছিল, কারণ অন্ধকার এবং ব্যাখ্যাতীত ঘটনাবলী পরিণত হয়েছিল তাদের দৈনন্দিন জীবনের অংশ। একসময় হাসি আর সৌহার্দ্য ও ভরপুর গ্রামটি এখন এক ভয়ঙ্কর নীরবতায় আবৃত। ফসল শুকিয়ে গেছে, প্রাণীরা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে গেছে এবং এমনকি সবচেয়ে উচ্চ শিশুরাও স্থির হয়ে গেছে। তাদের হাসির পরিবর্তে চুপচাপ ফিসফিস করা হয়েছে। গুজবগুলি দাবানলের জন্য মতো ছড়িয়ে পড়ে। অন্ধকার ঘটনাগুলির জন্য একটি শক্তিশালী জাদুকর দায়ী করে যে একসময় গ্রামের উপকণ্ঠে বাস করতেন। গ্রামের প্রাণীর মধ্যে একটি প্রাচীন অভিশাপ জেগে উঠেছিল, যারা অতীতে ডাইনিদের প্রতি অন্যায় করেছিল তাদের বংশধরকে প্রতিশোধ নিতে। গ্রামবাসীরা সমাধানের জন্য মরিয়া হয়ে মাতেরও সাহায্য চেয়েছিল একজন জ্ঞানী বৃদ্ধ লোকের কাছে, যিনি প্রাচীন আচার অনুষ্ঠান এবং প্রতিকর সম্পর্কে জ্ঞান রাখেন। তাদের হৃদয়কে শঙ্কা এবং আশা নিয়ে তাদের গ্রামের চত্বরে জড়ো হয়েছিল। মাতেরও আগমনের অপেক্ষায় পূর্ণিমা যখন রাতের আকাশে আকৃষ্ট হয়েছিল, মাতিও অন্ধকার থেকে আবির্ভূত হয়েছিল। তার মুখ প্রজ্ঞা এবং সংকল্পের সাথে সারিবদ্ধ। তিনি গ্রামবাসীদের সামনে বিপদ সম্পর্কে সতর্ক করেছিলেন, তাদের এই ভয়ানক কালাজাদুর মোকাবেলায় একসাথে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিলেন। মাতেওর নির্দেশনায় পরিচালিত গ্রামবাসীরা অভিশাপ ভাঙার জন্য যাত্রা শুরু করেছিল, যা তাদের জীবনের উপর ছায়া ফেলেছিল। প্রতিটি ব্যক্তি তাদের অন্যান্য প্রতিভা সামনে এনেছে, তাদের শক্তিকে একত্রিত করেছে এবং তাদের ভয়কে একটি শক্তিশালী সংকল্পের রূপান্তরিত করেছে। তাদের বনের গভীরে প্রবেশ করা ছিল, যেখানে জাদুকর একসময় বাস করত, প্রাচীন ধর্মগ্রন্থ এবং রহস্যময় নিদর্শন দ্বারা সজ্জিত। তারা অন্ধকার শক্তির বিরুদ্ধে একটি কঠিন যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছিল। একের পর এক গ্রামবাসীরা তাদের নিজস্ব ভয় এবং বাধার মুখোমুখি হয়েছিল, অন্ধকার আভাস এবং মন্ত্রমুগ্ধ ফাঁদের বিরুদ্ধে লড়াই করে। যাই হোক, তাদের সংকল্প অটুট প্রমাণিত হয়েছিল। একের শক্তি, তাদের বিশ্বাস তাদের আত্মাকে শক্তিশালী। অবশেষে কয়েকদিন নিরলস ও সংগ্রামের পর তারা ডাইনির আস্তানায় পৌঁছে গেল। গ্রামবাসীর একসাথে দাঁড়িয়েছিল, তাদের হৃদয় সমান অংশে ভিত্তি সাহসে কাঁপছিল। একীভূত মন্ত্রের সাথে তারা তাদের পূর্ববর্তী প্রজন্ম থেকে চলে আসা একটি মন্ত্র আবৃত্ত করে। একটি অন্ধ আলো পুরো এলাকাকে গ্রাস করে। অন্ধকারের পিছনে ঠেলে এবং তাদের সামনে দাঁড়িয়ে থাকা একটি চিত্র প্রকাশ করে। এটি নিজেই ডাইনি দুর্বল হয়ে গিয়েছিল এবং অভিশাপ দ্বারা গ্রাস করেছিল, যা তাকে এতদিন ধরে বেঁধে রেখেছিল। সমবেদনা দ্বারা চালিত গ্রামবাসী তাদের বন্দি করে রাখা প্রতিশোধের চরিত্র ভেঙে জাদুকর ক্ষমা করার প্রস্তাব দিয়েছিল। তার মুখ দিয়ে অশ্রু প্রবাহিত হওয়ার সাথে ডাইনিটি গ্রামটিকে তার অন্ধকার জাদু থেকে মুক্তি দিয়েছিল এবং ব্যথা এবং যন্ত্রণাকে ছেড়ে দিয়েছিলেন, যা তাকে এবং গ্রামবাসীর উভয়কে জর্জরিত করেছিল। এবং তাই ভোর হওয়ার সাথে সাথে গ্রামটি ১৯৫৭ সালে ভয়ানক কালো জাদুর ঘটনা খপ্পর থেকে বেরিয়ে আসে। তাদের দৈনন্দিন জীবনে ফিরে আসে, আগের চেয়ে শক্তিশালী এবং আরও বেশি সংযুক্ত। যদিও সেই দুর্ভাগ্যজনক বছরের দাগগুলি রয়ে গিয়েছিল, তারা যথেষ্ট করে ঐক্য এবং ও সহাবস্থান শক্তির সারণ হিসাবে কাজ করেছিল। গ্রামবাসীরা শপথ করেছিল যে তারা শিক্ষাগুলি শিখেছিল যা তাদের কখনো ভুলে যাবে না এবং অন্ধকার মুখ তাদের একীকৃত বন্ধনগুলিকে লালন করবে। সেই দিন থেকে গ্রামটি বিকাশ লাভ করেছিল, এর লোকেরা চিরকালের জন্য পরিবর্তন হয়েছিল সেই যন্ত্রণাদায়ক ঘটনা দ্বারা যা তাদের আত্মা পরীক্ষা করেছিল এবং বছরের পর বছর ধরে ভয়ঙ্কর কালো জাদুর ঘটনার উপর তাদের বিজয়ের গল্পটি প্রজন্মের মধ্যে ছড়িয়ে পড়েছিল, যা তারা এটি শুনেছিল তাদের হৃদয় সাহস এবং আশা জাগিয়েছিলেন।